দেখো, আজকে একটি গুরুত্বপূর্ণ অঙ্ক নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। মিতা ও লিনার বর্তমান বয়সের অনুপাত যথাক্রমে 14:17। 6 বছর পরে তাদের বয়সের অনুপাত যথাক্রমে 17:20 হবে। মিতার বর্তমান বয়স কত? তাহলে অঙ্কটি করতে হলে দেখো, তাহলে ধরি তাদের বয়সের সাধারণ অনুপাত এক্স এক্স, তাহলে মিতার বর্তমান বয়স, মিতার বর্তমান বয়স তাহলে 14 ইন্টু এক্স সমান 14 এক্স বছর। তারপরে লিনার বর্তমান বয়স 17 ইন্টু এক্স সমান 17 এক্স বছর। 6 বছর পরে, 6 বছর পরে মিতার বয়স হবে, মিতার বয়স হবে তাহলে 14 এক্স প্লাস 6 বছর। আবার দেখো 6 বছর পরে লিনার বয়স হবে তাহলে 17 এক্স প্লাস 6 বছর। শর্তানুসারে কি লিখবো না 14 এক্স প্লাস 6 বাই 17 এক্স plus 6 সমান অনুপাতটা কত বলেছে 17/20, তাহলে 17/20। এটার সঙ্গে এটা গুণ করব, এটার সঙ্গে এটা গুণ করব, তাহলে এটার সঙ্গে প্রথমে এটা গুণ করি বা তাহলে 17 17 289 এক্স আর প্লাস আছে প্লাস দাও, 17 6 102, এবার 20 14 280 এক্স প্লাস আছে প্লাস, এখানে কোনো চিহ্ন নেই, সুতরাং 20 6 120, তাহলে বা তাহলে 289 এক্স মাইনাস 280 এক্স সমান 120, এই 102টা এধারে চলে গেলে মাইনাস হয়ে চলে এলো, যেমন 280 এধারে মাইনাস হয়ে এলো সমাধানের নিয়ম অনুযায়ী, তাহলে বা 289 থেকে 280 বাদ দিলে 9 এক্স সমান 120 থেকে 102 বাদ দিলে 18, তাহলে বা এক্স সমান কত না 18/9, তাহলে 9 2 18, তাহলে এক্স সমান বা এক্স সমান কত পেলাম, এক্স সমান 2 পেলাম।
তাহলে অতএব দেখো মিতার বয়স চেয়েছে, তাই তো? অতএব মিতার বর্তমান বয়স, মিতার বর্তমান বয়স, তাহলে মিতার বর্তমান বয়স 14 এক্স সমান 14 গুণ 2 সমান কত? 28 বছর। কত বছর না 28 বছর। তাহলে আশা করি অঙ্কটি তোমরা বুঝতে পারলে।